সুপ্রিয় viewers, welcome to Fish Marketing Bangladesh. আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখছেন এগুলো হলো থাই পাঙ্গাসের পোনা। এক কেজিতে সত্তর থেকে আশি পিস। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো ধরনের মাছের পোনা বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। আপনারা ইচ্ছে করলে সরাসরি এসেও আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। যে সকল মৎস্য চাষি ভাইয়েরা শীতের সময় pangas mas চাষ করতে চান তারা অবশ্যই বড় সাইজের পোনা সংগ্রহ করবেন, কারণ ছোট সাইজের পোনা মারা যেতে পারে। এক্ষেত্রে বড় সাইজের পোনা সংগ্রহ করা বাঞ্ছনীয়। pangas mas এমন একটি মাছ, এই মাছগুলো যে কোনো জলাশয় এবং যে কোনো পুকুরে চাষ করতে পারেন। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আপনারা যদি pangas mas চাষ করতে চান তাহলে অবশ্যই থাই পাঙ্গাসের পোনা সংগ্রহ করবেন। থাই পাঙ্গাস ছাড়া আপনার পোনা বড় হতে টাইম লাগবে, অতএব আপনাকে থাই পাঙ্গাসের পোনা সংগ্রহ করতে হবে। আপনি থাই পাঙ্গাসের পোনা চাষ করার আগে যে কোনো প্রতিষ্ঠিত হ্যাচারি থেকে পোনাগুলো সংগ্রহ করবেন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
আটটা কেজি মাছ এটা।
এই যে তুমি গেলে তো মরে দেবো ব্যক্তি একটা বাজবো থাকতে তো দেওয়া পাইবি কেন তো মাংনা।
তুমি দিয়ে আসো কেন বেড়া?
না তো সইতে পারছি না, বড় বাঙ্গাস খালি আলাই সাত আট টাকা দশ টাকা দিতা।